আসসালামু আলাইকুম। গান শোনেন, ছাড়তে পারেন না বুঝি? মৃত্যু মনে হয় আপনার হবে না, তাই না? হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, আল্লাহর চেয়ে নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বুঝি বেশি দামি? তা না হলে তো আল্লাহর নাফরমানিতে জড়িয়ে থাকতেন না, আল্লাহর সাথে নাফরমানি করে হারাম সম্পর্কটাতেও জড়িয়ে থাকতেন না। নামাজ পড়ছেন না, অনেক ব্যস্ত, অনেক অজুহাত। হায় আফসোস, আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন আর আমরা কি করছি? মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না। কবরের আযাব যে কতটা ভয়াবহ তা শুধু একমাত্র কবরে থাকা ওই ব্যক্তিগুলোই জানে। তারা যদি একবার দুনিয়াতে আসার সুযোগ পেত তাহলে এক সেজদাতে জিন্দেগি পার করে দিত। সেখানে খাওয়া দাওয়া, গোসল, ঘুম এগুলো তো খবরে থাকতো না। পর্দা করেন না, তাই না? যে সাপের এক ফোঁটা বিষ দুনিয়ায় পড়লে দুনিয়ার সকল প্রাণ শেষ হয়ে যেত, আর কখনো কোনো উদ্ভিদ কিংবা প্রাণীর সন্ধান পাওয়া যেত না। ঠিক সেই সাপ কবরের আযাব হিসেবে আমাদেরকে কোটি কোটি সবল মারবে। দেখুন, এখনো সময় আছে, আপনি আমরা বেঁচে আছি, তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিচ্ছেন যেন আমরা তওবা করে আল্লাহর কাছে ফিরতে পারি। জমিন থেকে আকাশ সমান পাপ করলেও আল্লাহ মাফ করবেন যদি তওবা করে ফিরে আসি। আর কবে আমাদের গান ফিরবে বলুন? আমার আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জন্য দিনে ফেরার একটা মাধ্যম। সুতরাং তওবা করুন, নামাজ পড়ুন, হারাম সম্পর্ক ছেড়ে দিন, পরিপূর্ণ পর্দা করুন। আল্লাহ তাআলা সবাইকে এগুলো বোঝার তৌফিক দিক এবং প্রথমে আমাকে, তারপর সকলকে আল্লাহ তাআলা এগুলো পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।